আমার নামে নিথুলা, তাই তো এই ঘাটে আমি রোজই আসি এই বসন ধৌত করার জন্য। আজও এসেছি। ওরে বাবা, তুই আরে কাঁদিস না। তুই যদি এভাবে কাঁদতে থাকিস এই এতগুলো বাসন আমি কি করে কাচবো? কাঁদিস না বাবা। যেমনি ভাবে আমার ছেলেকে রোজ আমি মৃত্যু করে বাসন ধৌত করি, আজও তাকে মৃত্যু করে এই ঘাটে আমি বাসন ধৌত করব। এই তো আমার ছেলেকে আমি মৃত্যু করেছি, তাই এবার আমি বাসন কাচবো। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাছে মনেরই মতো, কেহ নাই আমারই মতো। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাছে মনেরই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। কৈলাসেতে গেলে ভোলা বাবা বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো।
ইন্দ্র সবাই গেলে ইন্দ্র রাজা বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। সবাই গেলে ইন্দ্র রাজা বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, আরে কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। নারদ মুনি দেখে সে হো আমায় বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। নাম কই রাধু পানি, নামে চিন্তামণি, বসন কাছি মনেরই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, আরে কেহ নাই আমারই মতো, কেহ নাই আমার মতো, কেহ নাই আমারই মতো। এই তো আমার বসন ধুত করা হয়ে গেছে। আমার ছেলেকে পূর্ণবার জীবিত করে আমি তাড়াতাড়ি করে কৈলাসে ফিরে যাব। আয় বাবা।
চল বাবা চল।
এই তো আমি নিতুলার কাছে এসেছি, কিন্তু তার কাছে যাব কি করে? আমি তার কাছে যাব মাসিমা মাসিমা বলে।
চল বাবা।
ওগো মাসিমা, ও মাসিমা,
মাসিমা, আমি তো তোমায় চিনতে পারলাম না মেয়ে।
চিনতে পারছো না?
না তো।
আমি তোমার বোনের মেয়ে গো।
আমার বোনের মেয়ে?
হ্যাঁ গো মা।
ঠিকই বলেছ। আমার বিয়ে হওয়ার অনেক দিন হয়ে গেছে, আমি বাপের বাড়িতে যাইনি। আমার একটি ছোট্ট বোন ছিল, মনে হয় এই মেয়েটা তারই মেয়ে হবে। সত্যি মাগো, আমি তোমায় চিনতে পারিনি।
হ্যাঁ, কি করে চান আমায় চিনতে পারবে? আমি তখন বড় হয়েছি, তাই তো?
ঠিকই বলেছ। বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম বিপুলা।
বিপুলা, বাহ, যেমনি তার রূপ তেমনি তার নাম। তোমায় একটু কথা বলবো?
বলো।
তোমায় দেখে মনে হচ্ছে তুমি অনেক দিন ধরে কিচ্ছু খাওনি।
হ্যাঁ গো মা, আমি অনেক দিন ধরে কিচ্ছু খাইনি।
বেশ, হ্যাঁ, আমি তোমায় খেতে দেব।
আমায় খেতে দেবে বুঝি?
আমার ঘাটে বসো, আমি যাব আর তোমার জন্য খাবার নিয়ে আসব।
ঠিক আছে।
এই আমার ছেলেকে আর আমার বাসনগুলো দেখো। হ্যাঁ মা বিপুলা, নে তোর জন্য খাবার নিয়ে এসেছি।
আমার জন্য খাবার নিয়ে এসেছো?
হ্যাঁ মা।
কিন্তু মা, খাবার তো নিয়ে এসেছো, জল কোথায়?
মা, আমি জল আনতে ভুলে গেছি। ঠিক আছে, তুই একটু বস, আমি যাব আর তোর জন্য জল নিয়ে আসবো, কেমন?
ঠিক আছে মা গো। আমি এই খাবার খাবো কি করে? আমি যে প্রতিজ্ঞা করেছি বাসর ঘরে আমি স্বামীকে অন্ন খাওয়াতে পারিনি, তাই যতদিন আমি আমার স্বামীকে ফিরে পাবো না ততদিন অন্ন মুখে দেব না। তাই এই অন্ন আমি সাগর জলে ফেলে দেব। আরে ততক্ষণে মাসিমা অনেক দূরে আছে, আমি দেবগুণের বস্ত্রগুলো আমি কেচে দেব।
ও কি রে আরে কাপড় কাছে সতী বালিয়ারে হয়, ইয়ারে নেত দেবী কাপড় কাছে লাগে পীরে ভুবন, ইয়ারে নেত দেবী কাপড় কাছে লাগে পীরে ভুবন, আর সতী বালি কাপড় কাছে জাঙ্গে রয় উপরে ও কিরে। ইয়ারে নেত দেবী কাপড় শুকায় লাগে পাটের রশি, আরে নেত দেবী কাপড় শুকায় লাগে পাটের রশি, আরে সতী বালি কাপড় শুকায় শোনে উড়ায় ধুতি ও কিরে। আরে কাপড় কাছিয়া বালি ঘাটতে বসিল, আরে কাপড় কাছিয়া বালি ঘাটতে বসিল, আরে হেন কালে নেতা দেবী ঘাট তে আসিল ও কিরে।
মা বিপুলা, দেখো তোমার জন্য জল নিয়ে এসেছি।
মা, মা গো, সে জল আর লাগবে না, আমি সে খাবার খেয়ে নিয়েছি এই সাগরে জল দিয়ে।
কেন খেয়ে নিয়েছো? উমা, এই নোংরা জল দিয়ে খাবার খেয়ে নিয়েছিস?
কি করব মা, জল তেষ্টা পেয়েছিল যে, ওই জন্য খেয়ে নিয়েছি।
তাই বুঝি। আচ্ছা ঠিক আছে। বিপুলা, আমি তোমায় একটু কথা জিজ্ঞেস করব।
হুম।
এতদিন হয়ে গেল, এত বছর কেটে গেল, আমার ঘাটে কেউ কোনোদিন আসতে পারেনি, একমাত্র দেবতারা ছাড়া। কিন্তু বলো তোমা, তুমি মানব হয়ে কি করে এলে এই আমার ঘাটে?
মা, আমি তোমার ঘাটে কেমন করে এসেছি?
হ্যাঁ,
তবে শোনো মা, ও মানি তো ওলা ওই রিবা আনি ভাসিয়ায় না এলাম মাগো সাগরে রোপানি ও মা নে তোলা। পুত্র কমা রিয়া মাগো জিয়ান শতবার, ওই রকম জিয়াই দাহ স্বামী কো আমার। পুত্র কমা রিয়া মাগো জিয়ান শতবার, ওই রকম জয় দাও স্বামী কয় আমার। ওগো মা, পুত্র কুমারিয়া মাগো জিয়ান শতবার, ওরকম জীবিত করে দাও স্বামী গো আমার মা।
আমার ছেলেকে আমি জীবিত করেছি, তুমি কিভাবে জানলে?
হ্যাঁ মা, আমি যে আড়াল থেকে দেখেছি গো মা।
আড়াল থেকে দেখেছো?
হ্যাঁ মা, আমি সব দেখেছি মা।
সব দেখেছো? বলো তো, তোমার স্বামী কিভাবে মৃত্যু হয়েছে?
আমার স্বামী যে বীরবাতি মৃত্যু হয়েছে।
কি?
কেন মা? ওই শ্রাবণ সতে পিতা বিয়ে দিল মরে, শ্রাবণ সতে পিতা বিয়ে দিল মরে। আরে স্বামীকে খেয়েছে সর্পে লোহরি বাসর ঘরে, শ্রাবণ সতে পিতা বিয়ে দিল মরে, স্বামীকে খেয়েছে সর্পে লোহরি বাসর ঘরে।
মা, শ্রাবণ মাসে পিতা বিয়ে দিল মোরে, স্বামীকে খেয়েছে সর্পে ওর বাসর ঘরে। সে সাজানো বাসর ঘর আমার যেমনি ভাবে আমার ছয় দিদিরা সাজিয়ে দিয়েছিল সে বাসর ঘর তেমনি ভাবে রয়ে গেছে মা গো।
তোমার স্বামী তাহলে বিবাহতে মৃত্যু হয়েছে?
হ্যাঁ গো মা, আমার স্বামী যে বীরবাতে মৃত্যু হয়েছে।
বিবাহতে মৃত্যু হয়েছে না?
দাও না মা, আমার স্বামীকে জীবিত করে দাও না।
দাঁড়াও, তোমার স্বামীকে আমি জীবিত করে দেব। ও নাই আমি বলি ওরে বিপুলা শুনো মোর বাণী। আরে আমি বলি ওরে বিপুলা শুনো মোর বাণী।
বলো মা।
আরে বিবাতের মোরা আমি জিয়াইতে না পারি।
মা, হে কি বলছো? না, তোমায় জীবিত করে দেব।
আরে আমি বলি ওরে বিপুলা শুনো মোহর বাণী। আরে বিবাতের মোরা আমি জিয়াইতে না পারি।
মা,
রাক্ষসী, কলঙ্কিনী, কালনাগিনী, নিজের স্বামীকে খেয়ে তুই আমার কাছে এসেছিস তোর স্বামীকে জীবিত করার জন্য।
মা,
ডাইনি, বেরিয়ে যা আমার ঘর থেকে, আমার ঘর থেকে চলে যা।
মা গো, বুঝতে পেরেছি মা, এতদিনে আমার ভুল ভেঙেছে। জানো তো মা, আমি স্বামীর ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম, আজ বুঝতে পেরেছি। ঠিক বলেছ, আমায় মনে করে দিয়েছো মা, আমি অসতী, কলঙ্কিনী, রাক্ষসী।
রাক্ষসী তো
আমার বাবা নাম রেখেছিল শখ করে সতী বেহুলা। আমার বাবার দেওয়া নাম আর আমার পৃথিবীতে রইল না।
রবে না তো, তুমি সতী নয়, তুমি অসতী।
জানো তো মা, ব্যথায় এই আশা করছি আমি। কিন্তু জানো তো মা, শ্বশুর বাবাকে শাশুড়ি মাকে কথা দিয়ে এসেছিলাম যে তার সন্তানদেরকে আমি ফিরিয়ে নিয়ে যাব, আর হলো না।
আমি যখন আমার শ্বশুর বাবাকে কথা রাখতে পারবো না, তবে কারা সেই এই পৃথিবীতে থাকবো? আর আমি বেঁচে থাকতে চাই না। হে না, এই বিলম্ব করলে হবে না। আমি এই জীবন চাই না। হয়তো সাগরে জল, সে সাগরে জলে আমি আমার প্রাণকে বিসর্জন করব। ওগো স্বামী, তুমি যে পথে গেছো আমিও সেই পথে যাবো গো। আর আমি তোমায় ফিরে পাবো না। এই প্রাণ আমি বিসর্জন করব।
দাঁড়াও
কেন মা, আবার কি করলাম? আমি বাঁচতেও চাই না মা। বলো মা, আমি বেঁচে থাকি কি করব?
না বিপুলা,
মরতেও দিচ্ছ না, তাহলে আমি কি করতে পারি বলো না মা?
বিপুলা, আত্মহত্যা মহাপাপ, আর তুমি আত্মহত্যা করো না। জানো বিপুলা, আমার ছেলেকে মেরে আমি জীবিত করতে পারি, কিন্তু তোমার স্বামী যে বিবাদে মৃত্যু হয়েছে, তোমার স্বামীকে আমি জীবিত করতে পারবো না, কিন্তু তার উপায় বলে দিতে পারবো।
হ্যাঁ মা, পারবে না? উপায়?
হে বিপুলা,
আমার স্বামীকে ফিরে পাওয়ার উপায়?
হে বিপুলা,
হ্যাঁ মা, বলে দাও না মা, আমি কেমন করে আমার স্বামীকে ফিরে পাবো বলো না গো মা।
বিপুলা, তবে হলে মন দিয়ে শোনো। ওনা যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর।
শিবের বরাবর আমি যাব, যাব।
হ্যাঁ বিপুলা, যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর,
হে মা, যাব মা।
আর শিবে না জিয়াইবে তোমার প্রাণের ঈশ্বর।
আমার স্বামীকে ফিরে
হ্যাঁ বিপুলা, হ্যাঁ, আরে যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, আরে শিবে না জিয়াইবে তোমার প্রাণের ঈশ্বর। বিপুলা, যেতে যদি পারো বিপুলা ওই শিবের বরাবর, শিবে না যাইবে তোমার ওই প্রাণের ঈশ্বর।
মা, আমায় শিবের বরাবর যেতে হবে।
হে বিপুলা, বলো।
তবে আমারও একটি কথা আছে গো মা। ওই আমি বলি আমার সে মানে বেদন তোমার কাছে, আমি বলিয়া মাসিমা নিবেদন তোমার কাছে, আর শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে।
যাবি?
হ্যাঁ মা, যাব।
আমি তোকে নিয়ে যাব,
আমি বলি ও মাসিমা নিবেদন তোমার কাছে, আর শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে।
আমি অবশ্যই নিয়ে যাব।
আমি বলি মাসিমা নিবেদন তোমার কাছে, আর ওই শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা আমারও আছে গো মা।
বিপুলা,
হ্যাঁ গো মা,
কিন্তু কি জানো, ওই শিবের সাক্ষাতে যেতে হলে নৃত্য নাচ জানতে হবে, আরে নৃত্য নাচ করতে হবে। তুমি নৃত্য জানো, না হলে যে এভাবে যেতে পারবে না মা।
এইভাবে যেতে পারবো না, আমায় নৃত্য নাচ করতে হবে।
না। হ্যাঁ বিপুলা,
ও গো মা, আমি নারী অভাগিনী, কিছু কিছু নৃত্য জানি। আমি যদি আমার স্বামীর প্রাণ ফিরে পাই, আমি নৃত্য নাচ করতে পারবো মা?
পারবে?
হ্যাঁ, আমায় নিয়ে চলো।
বেশ, তাহলে আরে দেরি করো না, আমার সাথে এক্ষুনি কৈলাসে চলো।
হ্যাঁ মা।
Monosa।